ভিউয়ার্স, আপনার কম্পিউটারের গতিটা কম বা কনফিগারেশন কম, সেই জন্য স্লো চলছে। তো আজকে এই ভিডিওতে আমি একটা ছোট্ট সেটিংস বা টিপস বলে দিচ্ছি কম্পিউটার স্ক্রিনে গিয়ে, যেটা করলে আপনার কম্পিউটার আগের চাইতে অনেক ভালো গতিতে চলবে। চলুন বিষয়টা আমি কম্পিউটারে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই, যাতে আপনারা সেটিংসটা নিজের চেষ্টায় নিজেই করে নিতে পারেন।
আপনারা যেটা করবেন সেটা আপনার কম্পিউটারের যে ডেস্কটপ দেখা যাচ্ছে সেখান থেকে আপনারা দিস পিসিতে ক্লিক করবেন, ডাবল ক্লিক। এরপরে কম্পিউটার এই ট্যাবে ক্লিক করে প্রপার্টিজে চলে যাবেন। প্রপার্টিজে ক্লিক করার পরে আপনি এখান থেকে চলে যাবেন অ্যাডভান্স সিস্টেম সেটিংস। আমি এটা উইন্ডোজ 10-এ করছি, এটা আপনি উইন্ডোজ 8, 7 বা 11 যেখানে যান সব জায়গায় বিষয়টা কিন্তু প্রায় একই রকম। অ্যাডভান্স সিস্টেম সেটিংসে ক্লিক করার পরে আপনারা সিস্টেম প্রপার্টিজের এখানে দেখবেন যে কয়েকটি ট্যাব দেখা যাচ্ছে, computer name, hardware, advance system, system protection এবং রিমোট। এর মধ্যে অ্যাডভান্স এই ট্যাবটাতে ক্লিক করবেন। এরপরে পারফরমেন্সের নিচে এই সেটিংস এই যে লেখা এখানটাতে ক্লিক করবেন। এরপরে দেখেন ভিজুয়াল ইফেক্টসের আন্ডারে, এই ট্যাবের আন্ডারে চারটা রেডিও বাটন দেখা যাচ্ছে, custom, adjust for best performance, adjust for best appearance এবং একটা রয়েছে let Windows choose what's best for my computer. এখানে আপনারা দিবেন অ্যাডজাস্ট ফর বেস্ট পারফরমেন্স। এখানে যখন ক্লিক করবেন তখন দেখবেন যে অনেক রিসোর্স এখান থেকে এই যে টিক মার্ক বা চেক মার্ক উঠিয়ে দেওয়া হয়েছে, দিয়ে অ্যাপ্লাই করে ওকে করবেন। এরপরে ওকে করবেন। এরপরে আপনি আপনার পিসিটা চালায় দেখেন যে আপনার পিসিটা কতটা গতিতে চলছে। যদি আপনার পিসি খুব স্লো হয়ে থাকে তবু দেখবেন যে আপনার পিসিটা বেশ ভালো গতি নিয়ে চলছে। এই ছিল আজকের টিপস। আপনারা ভালো থাকবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা।